এই ভিডিওতে আপনারা সবচেয়ে ভাইরাল শর্টগুলো একসাথে পাচ্ছেন, একটাও মিস করবেন না।
দেখুন, এই বিড়ালটি লাইট লাগাইতেছিল, তখনই বিড়ালের বাচ্চাটা টেবিলটাকে সরিয়ে ফেলে। তারপর তার মার জন্য একটা বার্গার তৈরি করে। যখনই বার্গারটা খায়, তখনই দেখতে পায় বার্গারটার ভিতরে অনেক ঝাল। এটা দেখে বিড়ালের বাচ্চাটি খুশিতে নাচতে থাকে, আর বিড়ালটি তো অনেক রেগে যায়। তারপর তার বাচ্চাকে অনেক মারধর করে। মারধর করার পর তাকে ছাদ থেকে ফালাই দেয় নিচে। বাচ্চাটা পড়তে পড়তে একবার মাটির ভিতর পড়ে যায়। দেখুন, দুনোটা বিড়াল শপিং করতে বাইরে বেরিয়েছিল, তখনই কালো বিড়ালটা এসে কিডন্যাপ করে সেখান থেকে নিয়ে যায়। তারপরে বিড়ালটি মাটিতে বসে অনেক কান্নাকাটি করে, তারপর বাসায় চলে যায়। বাসায় গিয়ে তার স্বামীকে সব ঘটনা খুলে বলে। তার স্বামী এই কথা শুনে অনেক রেগে যায়, তারপর পিস্তল নিয়ে বেরিয়ে পড়ে। তখনই কালো বিড়ালটা কল দেয়, $100 নিয়ে আয় তোর বাচ্চাকে বাঁচাতে চাইলে। তখনই বিড়ালটার লোকেশন দেখে যে তার বাচ্চা কই আছে। তারপর বাইক নিয়ে বেরিয়ে পড়ে বাচ্চা বাঁচানোর উদ্দেশ্যে। বাইকটা তাদের আস্তানার ভিতর ঢুকিয়ে হুম ধুম ফাইট করা শুরু করে। অনেকক্ষণ ফাইট করার পর অবশেষে তার বাচ্চাকে উদ্ধার করতে পারে। দেখুন, এই বিড়ালটি কথা বলতেছিল, তখনই বিড়ালের বাচ্চাটা ব্যাগটার ভিতর আটকে যায়, আর বিড়ালটা সেটা দেখতে না পেয়ে চেনটা আটকে দেয়, আর বাচ্চাটা ব্যাগটার ভিতর অনেক কান্না করতেছিল। তারপর ব্যাগটা তার স্ত্রীকে দিয়ে দেয়, তার স্ত্রী বিদেশ চলে যাবে তার জন্য। তারপর তার স্ত্রী গাড়ি করে এয়ারপোর্টে চলে যায়। তারপর বিড়ালটা যখন মোবাইল টিপতেছিল, তখনই তার বাচ্চার কথা মনে হয়। তারপর বাড়ির অনেক জায়গায় দেখে, কিন্তু কোনো জায়গায় পায় না। আর এদিক দিয়ে আমরা দেখতে পাই মহিলা বিড়ালটা এয়ারপোর্ট চলে গেছে। তারপর বিড়ালের ব্যাগটা যখন চেক করতে নিয়ে যায়, তখনই সেখানকার পুলিশ কম্পিউটারে বিড়ালটাকে দেখতে পায়। তারপর বাচ্চাটাকে উদ্ধার করে হাসপাতালে নিয়ে যায়, আর মহিলা বিড়ালটাকে থানায় নিয়ে যায়। দেখুন, এই বিড়ালটি রাস্তা দিয়ে যাইতেছিল, তখনই কালো বিড়ালটা এসে তাকে গাড়ি দিয়ে ঠেলা দিয়ে নিচে ফালাই দেয়। তারপরে বিড়ালটা কাঁদতে কাঁদতে বাসায় চলে যায়। বাসায় গিয়ে তার বাবার কাছে এসব ঘটনা খুলে বলে। তারপরে বিড়ালটা একটা বেলচা নিয়ে রাস্তার মাঝখানে চলে যায়, আর সেখানে গিয়ে গর্ত করতে থাকে। কিছুক্ষণ পর কালো বিড়ালটা যখন সে রাস্তা দিয়ে যায়, তখনই গাতার ভিতরে পড়ে যায়। তখনই বিড়ালের বাচ্চাটা এসে মৌমাছির চাক গাতার ভিতরে দিয়ে দেয়। তখনই কালো বিড়ালের অবস্থা অনেক খতরনাক হয়ে যায়। দেখুন, এই বিড়ালের বাচ্চাটি কচ্ছপের গাতার ভিতর গ্রেনেড ফাটিয়ে দিল। তারপর কচ্ছপটি অনেক রেগে গিয়ে তাদের বাসার ভিতর চলে গেল। তারপর কচ্ছপটার দরজা ভেঙে ঘরের ভিতর ঢুকে বিলাইয়ের বাবাটাকে এক ঘুষি মেরে অজ্ঞান করে ফেললো। তারপর বাচ্চাটার কাছে তেড়ে গেল মারার জন্য। কচ্ছপটা ঘুষি মেরে মেরে দরজাটা ভাঙতেছিল, আর এদিক দিয়ে বিলাইয়ের বাচ্চাটা আর এদিক দিয়ে বিলাইয়ের বাচ্চাটা কচ্ছপের উপর যে একটা ইয়ে জিনিসটা থাকে না, এটা পরে ফেলে। আর এটা দেখে তো কচ্ছপটা পুরো এটার উপর ক্র্যাশ খেয়ে ফেলে। দেখুন, এই বিড়ালটি চেয়ারে বসে আরাম খাইতেছিল, তখনই তার চোখ যায় অনেকগুলো হাঁসের কাছে। তারপরে একটা হাঁস ধরে এটাকে ভালো করে ধুয়ে হাঁড়ির ভিতর মশলা টশলা দিয়ে অনেক সুস্বাদু করে রান্না করতে থাকে। অনেকক্ষণ রান্না করার পর অবশেষে রান্নাটা হয়ে যায়।
তারপর ময়দা গুলে সেটা দিয়ে রুটি বানাতে থাকে। অবশেষে রুটি দিয়ে আর মাংস দিয়ে পেট ভরে বিলাইটা খেতে থাকে। দেখুন, এই বিলাইয়ের পরিবারটা অনেক ভালো খাবার খাইতেছিল। তখনই একটা গরিব বিলাই সেখানে চলে আসে আর বলে, আমাকে কিছু খাবার দাও। তখন বড়লোক বিলাইটা বলে, আচ্ছা তুমি দাঁড়াও, আমি দিতেছি। তখন কিছু খাবার দেয় বড়লোক বিলাইটা। তখন গরিব বিলাইটা বলে, আমার দুইটা বাচ্চা আছে, তাদের জন্য কিছু খাবার দাও। তারপর বড়লোক বিলাইটা একটা ব্যাগের ভিতর করে তার বাচ্চাকে পাঠিয়ে দেয় খাবার দিয়ে। বাচ্চাটা তাদের বাসায় এসে সব খাবার দিয়ে দেয়। তখনই গরিব বিলাইটা অনেক লোভ করে আর বাচ্চাটাকে কালো জাদু করতে থাকে। তারপর বাচ্চাটাকে বলে, তোদের বাসায় গিয়ে সব স্বর্ণ গয়না আমার কাছে নিয়ে আয়। তারপর বাসায় সব স্বর্ণ গয়না নিয়ে ডাইনিটাকে দিয়ে দেয়। দেখুন, এই বিড়ালটি প্রেগনেন্ট দেখে তার জামাই ঘরের সব কাজ করে দেয়। ঠিক তখনই বিড়ালটার পেটের ব্যথা শুরু হয়ে যায়। এটা দেখে বিড়ালের জামাই হাসপাতালে কল দেয় ডাক্তারের কাছে। কিছুক্ষণ পর হাসপাতালে থেকে আরেকটা বিড়ালের বাচ্চা নিয়ে আসে। এটা দেখে তো তাদের পরিবার অনেক খুশি। তো যাই হোক, যদি ভিডিওটা ভালো লাগে একটা লাইক আর একটা কমেন্ট করে দিবেন। দেখুন, এই বিড়ালের বাচ্চাটি ক্লাসের ভিতর ঘুমাইতেছিল, তখনই ম্যাডামে অনেকগুলা বাড়ি দিল। তারপর বিড়ালের বাচ্চাটিকে ক্লাস থেকে বের করে দিল। তারপর আমরা দেখতে পাই বিড়ালটি তার ঘরের ভিতর ঢুকে একটা ব্যাগ নিয়ে ঘর থেকে বেরিয়ে গেল। এই সব কিছু কিন্তু তার ম্যাডাম দেখতেছিল। তারপর বিলাইটি রাস্তা থেকে অনেকগুলো বোতল টুকিয়ে সেগুলো বিক্রি করে দেয়। তারপর সে টাকা দিয়ে অনেকগুলো খাবার কিনে তার অসুস্থ বাবার কাছে নিয়ে যায় ডাক্তারের কাছে। তারপর তার বাবাকে খাওয়াইয়ে স্কুলের দিকে রওনা দেয়। স্কুলে পৌঁছাতে পৌঁছাতে অনেক দেরি হয়ে যায়। গিয়ে দেখতে পায় সবাই তার আগে চলে আইছে, শুধু শুধু সে লেট করে আইছে। বাচ্চাটা মনে করছিল যে মনে হয় তাকে আজকে মারবে, কিন্তু আমাকে আর আপনাকে অবাক করে দিয়েই ম্যাডাম বাচ্চাটাকে কোলে আগলে নিল। তো যাই হোক, একটা লাইক দিয়ে দিবেন। দেখুন, বিলের বাচ্চাটি রাস্তার ভিতর বোতল টুকাইতেছিল, তখনই একটা বড় লোকের ছেলে এসে আইফোন দিয়ে ভিডিও করতে থাকে। তারপর বলে, দেখ আমার কাছে আইফোন, তোর কাছে কি আছে? তখনই বিলের বাচ্চাটা অনেক মন খারাপ করতে থাকে আর তার মা তাকে এসে সান্ত্বনা দিতে থাকে। কিন্তু বিলের বাচ্চাটি কোনো কথা শুনতে নারাজ ছিল আর সেখান থেকে রাগ করে চলে যায় আর বাসায় গিয়ে অনেক ভাঙচুর করতে থাকে। আর বিলের মা এটা দেখে অনেক কষ্ট পায়। তখন বিলের বাচ্চাটা কাঁদতে কাঁদতে ঘুমিয়ে যায় আর স্বপ্নে আইফোন দেখতে থাকে। তখন এই বিলের মা অনেক কষ্ট করতে থাকে আর অনেক কাজ কাম করতে থাকে যেন একটা আইফোন কিনতে পারে। এইভাবে অনেক টাকা জমিয়ে একটা আইফোনের দোকানে চলে যায় একটা আইফোন কেনার জন্য, কিন্তু যে টাকা আনছে এ টাকা দিয়ে আইফোন কিনতে পারে না, তার জন্য মন খারাপ করে সেখান থেকে চলে যায়। দেখুন, এই প্রেগনেন্ট বিলাইটি কাজ করতেছিল, তখনই তার জামাইয়ের পায়ের ভিতর ঝাড়ুটা লেগে যায়। তারপর তার স্ত্রীকে ধরে বিলাইটা অনেক মারধর করে। এভাবে মারতে মারতে বিলাইটা একসময় চলে যায় ঘরবাড়ি ছেড়ে। তখনই বিলাইটার বাচ্চা হওয়ার সময় হয়ে যায়। তারপর বিড়ালটাকে হাসপাতালে নিয়ে যায়। তারপর বিড়ালটার তিনটা বাচ্চা হয়। তারপর তিনটা বাচ্চা নিয়ে যখন বাসার দিকে রওনা দেয়, বড় লোক অনেকগুলা বিলাই দেখে তাদের উপর হাসি পাড়তে থাকে।